Welcome back to my channel Bandana লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে সন্ধেবেলায় বাবা অনেক কিছু বাজার করে নিয়ে এসছে, এক ছড়ি কলা নিয়ে এসছে আমার ছেলের জন্যে। আর দেখো মিষ্টি এনেছে, আর মিষ্টি আর কলা, আর দেখো জুস, অনেক জুস আছে, 7 আপ আছে, তারপরে ম্যাঙ্গো জুস, কোল্ড ড্রিঙ্কস, দেখো অনেক। এগুলো মানে কালকে ভোট আছে, তার জন্য গিফট করেছে। মানে যারা যে পার্টি করে, আমরা যে পার্টি করি, সেই পার্টি থেকে এগুলো মানে রাত্রিবেলায় সব বাবার বন্ধু বান্ধব মিলে সবাই মিলে খাবে, তার জন্যে নিয়ে এসছে। সবগুলো দিব না, দুটো আমাদের জন্য রেখে দিব, তিনটে রেখে দেবো। কালোটা মানে কোল্ড ড্রিঙ্কসটা, একটা ম্যাঙ্গো জুস, একটা 7 আপ, তিনটে রেখে দিব আমাদের বাড়ির জন্য। তাছাড়া বাদ বাকি দিয়ে দেবো। আর কলাটা আর মিষ্টিটা আমাদের বাড়ির জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ছেলের জন্য দুটো দুটো নিয়ে এসেছিলো আলাদা জুস। কত ঠান্ডা দেখো বন্ধুরা, দেখতে পেয়েছো? 7 আপ, তারপরে ম্যাঙ্গো জুস, তারপরে কোল্ড ড্রিঙ্কস, দেখতে পেয়েছো? মিষ্টি। খুব খুশি আমার ছেলে, জুস দেখেছে একদম। কাল থেকে জুস খেয়েই আছে বন্ধুরা, এই রাত থেকে শুরু করেছে, সারা দিন মান খাচ্ছে। মানে ছোট দুটো এনেছে, ব্যাগ থেকে প্রথমে খুলে খুলে একটা খেয়ে নিচ্ছে। এই দেখো খুলতে পারছে না, দাঁত দিয়ে কেটে আবার খুলে ফেললো। এটা এক্ষুনি সব শেষ করে দিবে বন্ধুরা, দেখতে পেয়েছো? এই দেখো খেতে লাগলো সব। আমার ছেলে জুস খেতে একদম স্পার্ট, শুধু জুস খায়। কলা, জুস আর মিষ্টি আমার ছেলের খুব প্রিয় বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখো। আমার যখন যখন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমার ছেলে জুস খাচ্ছে, মিষ্টি খাবে। দেখো মিষ্টি, রাজভোগ মিষ্টি, এগুলো মিষ্টির উপরে মানে এই মিষ্টির কি মাখানো আছে ওটা, মানে চাছি মাখানো আছে, চাছির গুঁড়ো মাখানো আছে। মিষ্টিটা খুবই ভালো। আমার ছেলে খুব খুশি, জুস পেলে একদম আমার ছেলে বিশাল খুশি। আমি এদিকে খেতে দিই না ছেলে, আমার ছেলের পেটটা মোটা হয়ে যাচ্ছে বলে আমি দিই না, তাও আজকে বাবা নিয়ে চলে এসছে, শুনলো না আমার কথা। আর ঘুমায়নি তো, চেতন ছিল, দিয়ে একদম দাদু আমি এটা খাবো, দাদু আমি ওটা খাবো, একদম পাগল। ওর জন্য ছোটো দুটো নিয়ে এসছে, তাও শুনছে না। ও 3 বোতল লুকিয়ে রাখলো আলাদা করে, আমি পরে খাবো। ওর মিষ্টি খুব গায় বন্ধুরা। দেখো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো বন্ধুরা।
আমি একদম নতুন, তোমরা একটু সাপোর্ট করো। আর যদি আমার কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আমি ও তো এডিট করতে পারি না, ঠিকঠাক কথা বলতে পারি না। কালকে ভোট আছে, তার জন্য এগুলো। এই ব্যাগটা করে আমাদের এক ব্যাগ করে ছানা যায়, এই ছানার ব্যাগে করে নিয়ে চলে এসছে। কত রকমের নাটক করছে। এবার আমাকে বলছে মা তুমি খাও, জুস খেয়ে পেট লোড হয়ে গেছে, এর বলছে তুমি খাও। কত দেখো নাটক করছে, কি নাটক জানে আমার ছেলে। প্লিজ আমার ছেলের আর আমার দুষ্টু মিষ্টি ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ছেলের পাগলামি, আমার পাগলামি, সকাল থেকে সন্ধ্যে অবধি যেটা করি আমি তোমাদের সঙ্গে তুলে ধরি বন্ধুরা। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো। এই দেখো ফ্রিজে আমি তুলে রাখলাম মিষ্টিগুলো আর জুসগুলো, দেখতে পাচ্ছ বন্ধুরা। ঠান্ডা হোক একটু, ঠান্ডা আছে তাও ঠান্ডা হোক, এখন তো খাচ্ছে না, সব তো লাগবে না, 2 বোতল 3 বোতল লাগবে, তাছাড়া বাদ বাকি ফ্রিজে থাকবে। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Okay bye, tata.